ভারতের যে হঠাৎ আইন, এখনও আইন করেনি মনে হয়, এই ধরনের একটা প্রস্তাব করছে, হয়তো পার্লামেন্টে পাশ করতে পারে। ওই যে বাংলাদেশ, তারপরে পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন যারা নাকি দুই হাজার চব্বিশ সালের কত তারিখ জানি, কোন মাসের কত তারিখের মধ্যে ভারতে যদি ঢোকে, তাদের কাগজপত্র যদি না থাকে, তাহলে ওই অমুসলিম যারা অমুসলিম যারা তাদেরকে কোনো হেনস্থা করা হবে না এবং তাদেরকে আইনের কাছে সোপর্দ করা হবে না। But at the same time at the same time ভারতের বিভিন্ন রাজ্যে সেখানে আবার ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে। অর্থাৎ ভারতে যারা অবৈধ আছে, অবৈধভাবে যারা বসবাস করে তাদেরকে ধরে নিয়ে ওই ডিটেনশন ক্যাম্পে রাখবে এবং অতঃপর যে সমস্ত দেশ থেকে ভারতে গিয়ে অবৈধভাবে ছিল সেই সমস্ত দেশে পুশব্যাক করবে। এটি তো এটা কি স্ববিরোধী মনে হলো না? এক এক একটা আইনে বলছে যে ভারতে গেলে তারা কিছু বলবে না, নাগরিকত্ব দিবে, আবার অন্য আইনে বলছে ডিটেনশন ক্যাম্পে ধরে তারা পাঠিয়ে দেবে। তো যাক, বিষয়টা পরিষ্কার হওয়ার আগে মানে এই এরকম একটা বক্তব্য তুলে বাংলাদেশের একটা মিডিয়াতে এরকমই বলতে চেষ্টা করলো। তো আসলে সেখানে আবার এটাও প্রকাশ এটাও প্রকাশ করলো যে যারা নাকি অমুসলিম তাদেরকে আদর যত্ন খায় খাতির করে ভারত তাদেরকে রেখে দিবে এবং একটা পর্যায়ে নাগরিকত্ব দিবে, অর্থাৎ তাদের প্রতি ভারত মানবতা দেখাবে, যেমন হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, তারপর পার্সিয়ান, এরকম। এবং কোন দেশ থেকে গেলে বাংলাদেশ, তারপরে পাকিস্তান, তারপরে আফগানিস্তান। বাট ওই যে ডিটেনশন ক্যাম্পের কথা বলা হলো না, ওখানে কাদেরকে ধরে রাখবে জানেন? বাংলাদেশ অথবা পাকিস্তান থেকে যে সমস্ত মুসলমানরা অবৈধভাবে ভারতে ঢুকবে এবং তারা যদি ধরা পড়ে তাহলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে পুশব্যাক করবে বাংলাদেশে বা পাকিস্তানে, মানে যে সমস্ত দেশ থেকে গেছিল। তো বাংলাদেশের একটা মিডিয়া দেখলাম তারা বলতে চাইলো যেটা তো খুবই অমানবিক, খালি অমুসলিম হলে তাদেরকে আদর যত্ন করে রাখবে আর মুসলমান হলে তাদেরকে মানে বের করে দিবে, ডিটেনশন ক্যাম্পে রাখবে। তো এটা অমানবিক না? এইটা কিন্তু বাংলাদেশের একটা মিডিয়া, ডেইলি স্টার মনে হয় তাদের যে নিউজ পোর্টাল, সেখানে বললো। খুবই মজা লাগলো আমার। অর্থাৎ যে বাংলাদেশ যেখানে সিংহভাগ মমিন মুসলমানরা ধর্মোন্মাদ, যারা নাকি মানবাধিকারকেই মানে না এবং মানবাধিকারের কেয়ারও করে না, ইসলাম অনুযায়ী চিন্তা করে, এবং ইসলামে মুসলমান এবং অমুসলিমদের মধ্যে বিস্তর তফাৎ। ইসলামে কিন্তু অমুসলিম অমুসলিমদের কোনো অধিকারই নেই। সার কথা হচ্ছে এরকম। যদিও বাংলাদেশের মনে করেন সংবিধানে, আইনে, আদালতে বিভিন্ন জায়গায়, মানে বিশেষ করে সংবিধানে, সেখানে কোনো ডিসক্রিমিনেশন নাই, নারী পুরুষ অথবা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান, সবার সমান অধিকার। খুব সুন্দর চমৎকার কথা, তাই না সংবিধানে? বাট বাস্তবে কি তাই নাকি? না, বাস্তবে কিন্তু তা না। বাস্তবে নানা উসিলায়, নানা কায়দায়, নানাভাবে অমুসলিমদেরকে কি করা হয়, প্রবঞ্চনা করা হয়। তাদের ধন সম্পদ কিভাবে কুক্ষিগত করা যায় তার জন্য নানা রকম ষড়যন্ত্র করা হয়, এবং তার হিন্দু হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করা হয়। কোথাও মন্দিরের মধ্যে কোরআন রাখা হয়, কোথাও কোনো মানে কারো নামে ফেসবুকে নবীকে ইয়ে করছে, অপমান করছে, নবীকে নিয়ে বাজে কথা বলছে বলে ধোয়া তুলে তারপরে গ্রামের পর গ্রাম আক্রমণ করা হয়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সমস্ত ঘটনায় কিন্তু তেমন হিন্দু টিন্দু খুব একটা বেশি মারা যায় না, মারা যদি যায় দুই চারজন, কিন্তু এই আতঙ্কটা গোটা বাংলাদেশে ছড়িয়ে ফেলে। কেন জানেন? নবী বলছেন সন্ত্রাসের মাধ্যমে, মানে আতঙ্ক তৈরি করার মাধ্যমে আমি বিজয়ী হয়েছি। মুমিন মুসলমানরা কিন্তু সেই শিক্ষাটাকেই এখানে প্রয়োগ করে, অর্থাৎ তারা একটা আতঙ্ক তৈরি করে কাদের মধ্যে? অমুসলিমদের মধ্যে। কি বার্তা দিতে চায় যে হে অমুসলিম, বিশেষ করে হিন্দুরা, তোমরা বাংলাদেশের থেকে ভাগো, তোমাদের জীবন এখানে নিরাপদ না। তো সংবিধানে বলা আছে নারী পুরুষ, হিন্দু মুসলমান সবার সমান অধিকার না? কিন্তু বাস্তবে মুমিন মুসলমানরা কি এটা অনুসরণ করে? কেন অনুসরণ করে না? তার কারণ হচ্ছে তারা তো আসলে মানবাধিকার মানে না, তারা কিন্তু মানবাধিকার মানে না। এখন যে দেশের সিংহভাগ মানুষ তারা মানবাধিকার মানে না, অর্থাৎ অমুসলিমদের প্রতি ন্যূনতম কোনো অধিকার দেখায় না, দেখানোর চেষ্টাও তারা করে না, এবং মনে করে ও মুসলিমদের ধন সম্পদ অনেকটা গনিমতের মাল, তাদের সুন্দরী নারীগুলো গনিমতের মাল, এরকম মনে করে, এবং অর্থাৎ ছলে বলে কলে কৌশলে তাদেরকে ভাগিয়ে দিয়ে সেগুলো দখল করতে হবে, তাই না? এবং এটাকে তারা বৈধ মনে করে এবং মনে করে এটা আল্লাহর বিধান, নবীর বিধান। এবং একটা ওয়াজে ওই যে এনায়েতুল্লাহ আব্বাসীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা অনেকে এটা শুনছেন ভিডিওটা, যেটাকে জিজ্ঞেস করা হয়েছিল যে একজন মুসলমান যদি কোনো হিন্দুর জায়গা সম্পত্তি অবৈধভাবে বেআইনিভাবে দখল করে, জোরপূর্বক দখল করে, তাহলে সেটার কি শাস্তি হবে কি না? এনায়েতুল্লাহ আব্বাসী চমৎকারভাবে উত্তর দিয়েছিল। আপনারা অনেকেই শুনছেন, আমি এখানে আবার ভিডিওটা দেখাতে পারছি না কারণ আমার হাতের কাছে নাই। বলছে যে হ্যাঁ, বাংলাদেশে প্রচলিত আইনে তার হয়তো সাজা হবে, বাট ওই পরকালে আল্লাহর কাছে বিচারে তার কোনো শাস্তি হবে না এবং এর জন্য সে জাহান্নামে যাবে না। তো জাহান্নামে না গেলে যাবে কি? জান্নাতে, মানে বেহেশতে বাহাত্তর হুরের সাথে মাস্তি করবে, তাই না? তার মানে ওটা অন্যায় না, অন্যায় তো নাই, ওটা একটা পুণ্যের কাজ। অর্থাৎ অমুসলিমদের জায়গা সম্পত্তি জোর করে বা ছলে বলে কলে কৌশলে দখল করে এটা ইসলাম অনুযায়ী পুণ্যের কাজ। এটাই তো এনায়েতুল্লাহ আব্বাসী বলতে চাইলো, তাই না? এত কথা আমি কেন বললাম, এত কথা আমি কেন বললাম ভারতের এই আইনটা নিয়ে? আমার বক্তব্য হলো, বাংলাদেশের মমিন মুসলমানদের পক্ষ হয়ে বাংলাদেশের মিডিয়া বলছে মুসলমানদেরকে তাড়িয়ে দিবে, অর্থাৎ যারা অবৈধভাবে ওদের দেশে ঢুকবে ভারতে, আর অমুসলমান হলে তাদের আদর যত্নে তাদেরকে রক্ষা করবে। তো এটা কি মানে মানবাধিকারের লঙ্ঘন না? আমি এদেরকে প্রশ্ন করতে চাই, মানবাধিকার কাদেরকে দেয়া যায়? যারা নাকি মানবাধিকারের প্রতি মর্যাদাবান বা সম্মান দেখায়, তাই না? একমাত্র তাকেই তো মানবাধিকারের মানবাধিকার দেখানো যায় বা তার তার প্রতি তার সাথে মানবাধিকারের প্রয়োগ করা যায়। কিন্তু যারা মানবাধিকারকে মনে করে যে এগুলো তাগুতি বিধান, কুফুরি বিধান, এবং এগুলো এগুলোকে তারা মান্যই করে না এবং এগুলোকে তারা পায়ে ছুঁড়ে পায়ে লাথি দিয়ে ছুঁড়ে ফেলে দেয়, তাদের সাথে তো ভাই মানবাধিকার হয় না, তাদেরকে তো মানবাধিকার দেখানো যায় না। আমার আশ্চর্য লাগছে যে ভারত এতদিন পরে এটা বুঝলো কি করে, মানে এতদিন পরে বুঝলো কেন? এর আরও অনেক আগে বোঝা উচিত ছিল। এই বিষয়টা ভারতের আরও বহু বছর আগে বোঝা উচিত ছিল। আসলে উনিশশো সাতচল্লিশ সাল থেকেই বোঝা উচিত ছিল, যখন মুসলমান আর হিন্দুরা আলাদা হয়ে দুইটা দেশ তৈরি করছিল, তখন থেকেই বোঝা উচিত ছিল। কিন্তু তখন তো ভারতে ধর্মনিরপেক্ষতার জয় জয়কার, তাই না? এরা বোঝে নাই মুসলমানরা কী জিনিস এবং তাদের ধর্ম তাদেরকে কী শিক্ষা দেয়। এবং এই হিন্দুরা সবচেয়ে বড় সমস্যা কি জানেন? হিন্দুদের একটা বড় সমস্যা হলো এরা নিজেরা তো আসলে ধার্মিক টার্মিক না, এরা নিজেদের ধর্মের প্রতি কোনো মানে ইয়ে নেই, শ্রদ্ধা ভক্তি তেমন একটা নেই, এবং আসলে তারা জানেও না তাদের ধর্মটা আসলে কি। এরা মনে করে অন্যান্য ধর্মের লোকজনও বোধহয় তাদের মতোই। এই এইখানে তারা মারাত্মক ভুলটা করে। অন্যান্য ধর্ম হয়তো খ্রিস্টান, বুদ্ধিস্ট, তারা হয়তো কিছুটা হলেও হয়তো মানে হিন্দুদের মতো হয়তো বা, বাট মুসলমানরা যে মোটেও তা না, এই জিনিসটা এরা এই বিজেপি ক্ষমতায় আসার আগ পর্যন্ত মনে হয় বোঝে নাই, এবং এখনও যে বোঝে খুব ভালো তা আমার কাছে মনে হয় না। ওই ভিডিও টিডিও দেখে আমাদের মতো কিছু লোকজনের কথাবার্তা শুনে হয়তো এখন কিছুটা, এবং খালি আমাদের মতো না, আরও অনেক লোকজন আছে ভারতে এখন দেখি যে হিন্দি ভাষা টাষা বলে, ইদানিংকালে এসে মনে হয় টের পাচ্ছে। তাহলে এরা জানে না যে একজন একজন মুসলমানের সর্বপ্রথম পরিচয় সে মুসলিম, নট মানুষ।
কারণ ওই যে কোরআনে বলা আছে, আল্লাহ বলছে আমি মানুষ এবং জিন, জিন জাতিকে আমার উবাদ ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। তাহলে সে কিন্তু তার প্রথম identity is not human being, his first identity is a he is a Muslim, and that's why he can't deserve the human rights at all. যে নাকি নিজেকে সর্বপ্রথমে বলে যে আমি মুসলমান, সে তো অমুসলিমদের প্রতি ন্যূনতম কোনো মানব মানবিক অধিকার দেখাবে না। সে দেখাবে কোনটা? ইসলাম যেটা বলবে সেইটা। আর ইসলামের বিধান কি? কতবার বলবো ইসলামের বিধান কি অমুসলিমদের প্রতি, এটা বুঝতে গেলে আপনাকে সূরা তাওবায় যেতে হবে, তাই না? ওই পাঁচ নম্বর আয়াত সূরা তাওবার, তারপরে উনত্রিশ নম্বর আয়াত। আবার বলা লাগবে নাকি না মুখস্থ হয়ে গেছে আপনাদের? যান। এবং ওটাই হলো অমুসলিমদের প্রতি মানবাধিকার দেখানো ওই মুসলিম কর্তৃক। ক্লিয়ার? তো যেখানে মুসলমানরা অমুসলিমদের প্রতি ন্যূনতম কোনো মানবিক অধিকার দেখায় না, সেখানে ভারত যদি ওই মুসলমানদের কাছ থেকে ওই একই ট্রিটমেন্ট, একই শিক্ষা গ্রহণ করে তারা যদি এখন আইন করে, তাহলে সেটা মুসলমানরা সমালোচনা করে কি করে? এই জন্যে আমি বাংলাদেশের মিডিয়াগুলোকে বলবো, অন্য দেশে মানবাধিকারের কি করছে না করছে এগুলো বাদ দিয়ে বাংলাদেশে কি মানবাধিকার প্রতিষ্ঠিত হচ্ছে বা হয়, বা কি মানবাধিকার দেখানো হয়, এগুলো নিয়ে কথা বলাই বাঞ্ছনীয়। আপনি আসরি ধর্ম পরের শিখাও, নিজে আমি অন্য অন্যদের অধিকারকে মানে থোড়াই কেয়ার করব, লোমের সমান গণ্য করব না, আবার অন্যদের কাছ থেকে আমি পুরো অধিকার, মানবিক অধিকার দাবি করব, মস্কারি না? সেই দিন আর নাই। আসলে হচ্ছে কি, যেমন কুকুর তেমন মুগুর, যেমন বাঘা তেঁতুল, মানে যেমন মানে বাঘা ওল তেমনি বাঘা তেঁতুল, এটাই টিট ফর ট্যাট। এছাড়া এই দুনিয়াতে এখন কোনোভাবেই আপনি মানুষকে লাইনে আনতে পারবেন না। যারা নাকি জেগে ঘুমায় তাদেরকে আপনি কিভাবে লাইনে আনবেন বলেন? এত কথা, এত বক্তব্য অনলাইনের যুগে কম প্রসারিত তো হয় না। আপনারা খেয়াল করেছেন বাংলাদেশের মমিন মুসলমানদের মানসিক সেট আপ একটু চেঞ্জ হয়? হয়, একেবারে হয় না তা বলা যায় না। একশো জনের মধ্যে দুই চার, হার্ডলি পাঁচজন। আরে ভাই, একশো জনের মধ্যে যদি পাঁচজন চেঞ্জ হয় আর পঁচানব্বই জনই যদি তাদের লাইনে স্টিক থাকে, এটা ভাই কোনো চেঞ্জ না, এবং এটা দিয়ে কোনো দেশ আর জাতির কোনো পরিবর্তন হয় না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।